আজকে আমরা চলে এসেছি চরফিলিজ জয়নব হাইস্কুল এন্ড কলেজ মাঠ প্রাঙ্গণে। এই ভিডিওর মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠানটির কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। চরফিলিজ জয়নব স্কুল অ্যান্ড কলেজটির অনেক সুনাম রয়েছে। বিগত দিনে এই প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে অনেক শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছেন। এই বিদ্যালয়কে ঘিরে যদি আপনার কোনো মধুর স্মৃতি জড়িয়ে থাকে আপনার জীবনের সাথে, তাহলে অবশ্যই আপনার সেই মধুর স্মৃতির কথাগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। জয়নব স্কুল অ্যান্ড কলেজটি শরীয়তপুর জেলার সখীপুর থানায় অবস্থিত। তো হয়ে যাক আরও একবার মধুর স্মৃতিচারণ। আপনার প্রিয় সহপাঠীদের কিন্তু মেনশন করতে ভুলবেন না। দূর দূরান্ত থেকে যখন আমাদের মাধ্যমে আপনাদের প্রিয় বিদ্যাপীঠের চিত্র দেখতে পান, তখন আপনাদের অনুভূতিটি কি সেটি অনেক জানতে ইচ্ছে করে। আজকে তো আমরা এই ভিডিওর মাধ্যমে জয়নব স্কুল অ্যান্ড কলেজের চিত্র তুলে ধরলাম। পরবর্তীতে কোন বিদ্যালয়ের চিত্র দেখতে চান?